এই যে চাচা থামেন, আপনার সাহস হলো কিভাবে আমার পারমিশন ছাড়া আমার মেয়েকে নিয়ে যায়? আমাকে বলে নিয়ে গেছেন? আমার মেয়েকে আমি খুঁজে খুঁজে পাইতেছি না।
কি বলবো, তুমি এভাবে খারাপ ব্যবহার করতেছো কেন? আমার নাতনি একটু কিছু খেতে চাইলো, আমি দোকানে এলাম, একটা চকলেট খাওয়ালাম আর একটা দই খাওয়ালাম, এতে কি আমার অপরাধ হয়ে গেল?
হ্যাঁ, এটাই আপনার অপরাধ। আপনি আমার পারমিশন ছাড়া আমার মায়াকে নিয়ে যাবেন কেন? আপনাকে পোতা পত্নী নাই, তাকে লয়ে যান। আমার মায়াকে নিতে হলে আমার কাছ থেকে পারমিশন লইতে হইবে।
আমি তোমার কাছ থেকে পারমিশন নিয়ে আমার নাতনিকে দোকানে যেতে হবে, এটা তুমি কি বলছো বৌমা?
হ্যাঁ, আপনি মুরব্বী হয়েছেন, আপনার বিবেক নাই, আমার মায়াকে লয়ে যাবেন তো আমার কাছ থেকে পারমিশন লইবেন না?
বৌমা, সুমন আমার ভাতিজা, সে কোনোদিন আমার সাথে এরকম খারাপ ব্যবহার করা নাই। তোমার কতদূর স্পর্ধা, আমি একজন মুরব্বী হিসেবে তোমার সাথে খারাপ ব্যবহার করছো, ছি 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 ছি।
দেখেন কাকা, বেশি উল্টাপাল্টা কথা কয়েন না, ঠিক আছে? আপনি মুরব্বী, তাই আপনাকে সম্মান দিতেছি।
ঠিক আছে, তুমি আমাকে সম্মান দেখাতে হবে না, তোমার কাছ থেকে আমি সম্মান চাই না, আমি সুমনকে যা বলতে সুমনকে বলবো।
হ্যাঁ হ্যাঁ যান। আরে তোর তুই যে গেছিস সত্যি আমার কাছে বলে গেছিস আর বাসার কাজ কাম নাই, খুব বললে তার সাথে চলে যাইতে মন চাই তোর। হ্যাঁ, তোর আমি এই শিক্ষা দিছি, তোর আমি এত কষ্ট করে মানুষ করতেছি, আর তুই কেউ ডাকলে তার লেগে যাবি গা? এ আজাবি আজাবি।
মা, তুমি আমার শুধু শুধুই মারতেছো। দাদু তো কত ভালো, আমার আজকে চকলেট খাওয়াইছে, দই খাওয়াইছে।
ও বাবা, দাদা চকলেট দই খাওয়াইছে দেখে দাদা বাড়া। আরে আমি তোরা খাওয়াই, আমি বাবা না না। আয় তোর আজকে জন্মের এখন খাবো, বাসার চলে আয়। আয়,
কি লো চাচা, কথা নাই বার্তা নাই, আপনি আমার থাপ্পড় মারলেন কে?
থাপড় কেন মারছি? হুন, তোর বউ তুই মানুষ করতে পারস নাই।
আমার বউ কি করছে?
কি করছে? আমি তোর মাইয়ার লইয়া আমি দোকানে গেছিলাম, কিছু খাওয়াইতাম, আরে একটা চকলেট একটা দই খাওয়াইছি, বুঝছো?
ভালো করছো, যেই দিয়ে পারো।
এতেই আমার অপরাধ হয়ে গেল।
কি কইতাছেন চাচা?
ও
আপনি আমার বাপের সমান, আপনার লগে এরকম খারাপ ব্যবহার করছে? আপনি আপনি আমার লগে বাইক চালান।
না কেন জিগে বোন, এটা কেন দিছি আমি? তোর বউ আমারে রাস্তার মধ্যে যে অপমান করছে, তুই তোর মাইয়ার জিজ্ঞেস করিস। আমি আর তোদের এদিকে যাবো, তোর বাড়িতে পাড়া দিব না আমি,
কি কইতাছেন চাচা? আপনি আমার বাপের সমান, আপনি অপমান করছে, আপনি আমার বাড়িতে লন, আমার বউ আপনার পাও জোড়া মাপ চাইব।
আমি যাবো না।
আপনি আহেন, আহেন তো চাচা।
তুই আমার বহুত জ্বালাইছস, আজকে তোর আমি মজা বুঝামু, একদম এন থেকে নড়বি না।
বাবা তুই এখনো কাঁদতেছস? দেখ তোর জন্য আমি কি সুন্দর উপহার নিয়ে আসছি, মরিচ আর লবণ। আজকে তোরে মজা বোঝামু।
মা এগুলা দিও না, আমার শরীর জ্বলবো।
চুপ, তোর শরীর জ্বলবো, আমার কথা শুনবি না তো হাত দে।
কিরে যাইনি, এই এটা কি তুই আমার মাইয়ার লাগি কি করতাছস? কি এডি?
এটা কি? হায় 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 হায়,
লবণ আর মরিচ, এই লবণ আর মরিচ তুই আমার মাইয়ার হাতে দিতাছস?
ভাইজান ওখান থেকে কান হাত দিয়ে কি করছে ভাইজান? দেখ মরিচের লবণের গুঁড়া দিতে ভাইজান।
ও আমার কোনো কথা শোনে না, তা আমি কি করবো?
চুপ ডাইনি, তার জন্য তুই আরে লবণ মরিচ দিবি? দাঁড়া, তোরে তোর ওই হাত আমি শিক্ষা বানাবো। লবণ আর মরিচ দিতে কেমন লাগে তোরে দেখাই।
ও মা আল্লাহ, ও আল্লাহ,
বাজান থাক, বাজান বাজান,
সাইডা
ও মা, ও মা গো মা, আল্লাহ আমারে বাঁচাও, বাঁচাও মা,
লবণ আর মরিচ দিতে কেমন লাগে দেখ।
বাবা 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 সারা বাবা সারা বাবা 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 বাবা
আপনি ছেড়ে দেন চাচা,
ও মা গো মা, আমারে বাঁচাও।
ও যে অপরাধ করছে চাচা, এটার মাপ নাই। না চাচা, এটা কেমন ভুল? এটা এই ভুলটা কেমন?
বাবা,
ইঁদুরে একটা মাইয়া শরীরে ওই হাত তুলছে, ওই লবণ আর মরিচ দিতে চাইছে।
হ্যাঁ আর করবো না, বুঝে নাই বাবা, বুঝে নাই, বুঝে নাই
তুমি আমারে মাফ করে দাও। ফোন থেকে আমি ওরে আমি আমার নিজের মায়ের মতো দেখবো, আর কখনো দুর্ব্যবহার করবো না। চাচা আপনি কন্যা আমারে মাফ করে দিতে।
বাবা, বাবা রে আর রাগ করিস না, বউর তুই মাফ করে দে।
ও আল্লাহ,
আর আর বোমা, বোমা একটা কথা কই বোমা, আমারও অপমান করছো তার জন্য আমার দুঃখ নাই, কিন্তু এই মাইয়া, এই মাইয়াটার মা নাই, তুমি তো তার মাইয়া, নিজের মাইয়া কইরা তার মানুষ করো মা, আল্লাহর কাছে তুমি ভালো পাবে মা।
আমার মাফ করে দেন চাচা, আমি না বুঝে অনেক অন্যায় করে ফেলছি।
বাবা বাবা তুমি মাফ করে দে বাবা, বাবা মাফ করে দে বাবা, মাফ করে দে।